শ্রী শ্রী সারদা মায়ের উপদেশামৃত। অনেক শ্রীরামকৃষ্ণ ভক্ত স্বামীজিকে লৌকিক দৃষ্টিতে দেখতেন। কায়স্থ বিশ্বনাথ দত্তের ছেলে নরেন্দ্রনাথ দত্ত, তাহাদের কাহারও মনে উঠিত যে কায়স্থের ছেলে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের সহিত একই সঙ্গে পুজো প্রাপ্তির যোগ্য পাত্র কি। পূর্ববঙ্গেরই আর একদল ভক্ত তাহাদের আশ্রমের ঠাকুর ঘরে একই সঙ্গে একই সারিতে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির পট রাখিয়া পুজো করিতেন। একবার তাহারা বাগবাজারে মায়ের বাড়িতে মাতৃ সন্দর্শনে আসিয়াছেন। তাহাদের কাহারও কাহারও মনে একটা খটকা লাগিল যে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের সহিত পূজাকালে ওইভাবে শিষ্যের একই সারিতে অবস্থান কি ঠিক? উহা কি শ্রীমায়ের অভিপ্রেত? তাই তাহারা যাহা করিতেছেন তাহা খুব ভয়ে ভয়ে মাকে বলিলেন। দেখিলেন মায়ের মুখখানা গম্ভীর হয়ে গেল। তাহারা উহাতে খুব ভীত হইলেন। তাহা হইলে ওইভাবে স্বামীজির পুজো করা মায়ের অনুমোদিত নহে। হঠাৎ মা গম্ভীর কণ্ঠে বলিলেন, ঠাকুর থাকলে কি তা করতে দিতেন? ভক্ত কয়টির পা কাঁপিতে শুরু করল। মা বলিয়া চলিলেন, ঠাকুর থাকলে তিনি কি নরেনকে পাশে বসাতেন? তিনি নরেনকে কোলে নিয়ে বসতেন। নরেন যে তার মাথার মণি।